হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির স্বাদে খুব সহজে শুক্তো রেসিপি। তবে ভিডিওটি পুরোটা দেখবেন। তো প্রথমেই আমি মশলা করে নিচ্ছি। এখানে 2 চামচ কালো সর্ষে নিয়েছি, আর নিচ্ছি 2 চামচ পোস্ত, আর নিচ্ছি 1 চামচ নারকেল কোড়ানো। তো এই সমস্ত কিছুকে আমি হালকা করে একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। আদা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। এদিকে সবজির মধ্যে আলু, রাঙা আলু, উচ্ছে, গাজর, সজনে ডাঁটা, শিম, বেগুন, কাঁচকলা এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে জল বসিয়ে দিয়েছি। যে সমস্ত সবজি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব। তো গোল আলু, রাঙা আলু আর শিমগুলো দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম সজনে ডাঁটা। তো এগুলো যেহেতু একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, তো হালকা করে একটু নুন দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। ওই 40 থেকে 50% মতো সিদ্ধ হবে। তো দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি এই সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এই সবজি থেকে জল ঝরিয়ে নিচ্ছি। এই জল আমি ফেলবো না, জল দিয়ে আমি রান্নাটা করব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভাজা মশলাটা করে নিচ্ছি। তো এখানে 1 চামচ মৌরি দিয়েছি আর দিচ্ছি 1 চামচ রাঁধুনি। এটাকে আমি হালকা হাতে নেড়ে লো ফ্লেমে 1 মিনিট মতো নেড়ে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল। তেল একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়ি ভাজবো আর বড়িতে একটু তেল বেশি লাগে। আর ঠিকঠাক ভাজা না হলে কিন্তু খেতেও ভালো হয় না। আর বড়ি ভাজার সময় কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে কোথাও ভাজা হবে কোথাও ভাজা হবে না। তো দেখুন আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর বড়িগুলোকে তুলেও নিচ্ছি। তবে এবার ওই বড়ি ভাজা তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরের টুকরো। গাজরের টুকরোগুলোকেও আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো গাজরগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যে সামান্য একটুখানি হলুদ দিলাম। তার কারণ এরপরে যে সবজিগুলো আমি ভাজবো সেগুলো একটু হলুদ না হলে দেখতে ভালো লাগবে না। তো এবার আমি বেগুন ভেজে নিচ্ছি। আমি এখানে সবুজ বেগুন নিয়েছি, আপনারা যে কোনো বেগুন নিতে পারেন। তো বেগুনগুলি ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এরপর দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটাকেও কিন্তু আমি বেশ ভালোভাবে ভেজে নিলাম। এবার তুলেও নিলাম। তো সবশেষে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। আর উচ্ছে সবশেষে ভাজারই চেষ্টা করবেন, কারণ যেহেতু উচ্ছে তেতো হয়, তো এটাকে একটু বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, সম্পূর্ণটাই ভাজা হয়ে যাবে।
তাহলে আর তিতো ভাবটা থাকবে না। তো দেখুন, আমি বেশ ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করছি আর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি 5 ফোড়ন। এবার এই ফোড়নটাকে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সমস্ত সবজি আর একটু 3 থেকে 4 মিনিট আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা আমি 3 চামচ মতো দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলা আর সবজি একসাথে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন, ভালোভাবে কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি দিচ্ছি 1 কাপ নারকেলের দুধ আর 1 কাপ নর্মাল দুধ। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো এই সমস্ত কিছুকে আমি মিশিয়ে নিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো যে সবজি সিদ্ধ করা জলটা আমি রেখেছিলাম সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়েছি। তো একটু বেশি দিতে হবে, কারণ এখনও সবজি দিতে বাকি আছে। তো দেখুন, এখানে আমি কাঁচকলা আর গাজর যেটা আমি ভেজে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিলাম। আর বাকি সবজিটা কিন্তু আমি এখন দেব না। এই সবজি দুটো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, যার জন্য আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিশিয়ে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো চিনি। তো চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো সেই জন্য আমি চিনিটা এখানে 1.5 চামচ মতো দিলাম। তো এবার সমস্ত কিছু আবারও মিশিয়ে নিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট আমি জাল করে নেব, যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হচ্ছে। তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। তো দেখুন, সবজিটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুন আর উচ্ছে দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো আবারও মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। তো বড়ি দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এবার ঢেকে দেব। ঢেকে 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু রেডি হয়ে যাবে শুক্তো। তো দেখুন, ঢেকে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি। তো সমস্ত ভেজিটেবল এবং বড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় নুনটাও একটু দেখে নিতে পারেন, ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মশলা দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, শুক্তো কিন্তু রেডি। তো সার্ভ করবার পালা। খুবই সহজভাবে এই শুক্তো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে।
তো আবারও কিন্তু আমি একটু সমস্ত কিছু মিশিয়ে 1 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। তো দেখুন শুক্তো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার আমি আর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।